আসসালামু আলাইকুম, bartacklifestyle পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা। বারটেক মানে 100% EXPORT এবং অথেনটিক, কোনো প্রকার কপি বা মাস্টার কপি বা অন্য কোনো টাইপের প্রোডাক্ট আমরা বিক্রি করি না। আমাদের কাছে যেটা পাবেন সেটা 100% অথেনটিক প্রোডাক্ট পাবেন। আজকে আপনাদের কিছু আমার বয়েজের কিছু প্যান্ট দেখাবো। বয়েজের কিছু টেরি ফেব্রিকের মধ্যে খুবই পাতলা জিএসএম এর মধ্যে এবং গরমের জন্য খুবই কমফোর্টেবল কিছু প্যান্ট দেখাচ্ছি আপনাদের জন্য। দেখেন এটা হচ্ছে পরে অনেক পুরান আছে এগুলোর মধ্যে, এটার মধ্যে মাইনক্রাফটও আছে, এটার মধ্যে যে মাইনক্রাফটও আছে, এটার মধ্যে 5-6টা মাইনক্রাফট আছে, পোকো আছে, তারপরে এফএনএফ আছে, মোটামুটি 4-5টা ব্র্যান্ডের প্যান্ট আছে। বাট প্রত্যেকটাই কিন্তু ইসের মধ্যে, এই টেরি ফেব্রিকের মধ্যে। এই ফেব্রিকটা খুব কাছ থেকে যদি ফেব্রিকটা দেখেন, এটার মধ্যে সাইজ আছে দুইটা, তিনটা, 4 5, 5 6 আর হলো 8 9। তো মোটামুটি 4 5 হলো, 4-5 বছর বাচ্চা ইজিলি পড়তে পারবে। প্যান্টটা যদি খুব কাছ থেকে দেখেন, এটা ইজিলি পড়বে। এগুলো কিন্তু 100% EXPORT এবং অথেনটিক প্রোডাক্ট। এই যে দেখেন, যদি প্রিন্টগুলো দেখেন কাছ থেকে, প্রিন্টগুলো যদি দেখেন খুবই সুন্দর কিন্তু। এই যেগুলো কিন্তু নর্মাল প্রিন্ট যেগুলো, এগুলো ফাইটা যায়, এগুলো কিন্তু ফাটবে না। এই যে দেখেন খুব যত আপনি টানেন এটা এগুলো কোনোভাবেই ফাটবে না। আর এগুলো 100% EXPORT প্রোডাক্ট। তো যারা বাচ্চারা একটু কমফোর্টেবল প্রোডাক্ট খুঁজেন বা আরামদায়ক কাপড় খুঁজেন তারা এগুলো দেখতে পাবেন। এটার মধ্যে মোটামুটি এই যে এটা আছে পোকো, তারপরে এটা আছে মাইনক্রাফটের, এটা হলো মাইনক্রাফট। তো এখানে মোটামুটি এইগুলো এখানে যে কয়টা হবে এই কয়টা হবে 4-5 বা 5-6 বছরের মধ্যে, 2-3 বছরের মধ্যে 2-3 পিস টি শার্ট, 2-3 পিসই মাত্র আছে 2-3 বছর সাইজের। এই যে দেখেন এগুলো হলো এফএনএফ প্রোডাক্টগুলো খুব কাছ থেকে যদি দেখেন, এগুলো কিন্তু 100% অথেনটিক প্রোডাক্ট। তো এই জন্য আমরা সাইজ করে ফেলছি আগে, কারণ হচ্ছে অনেকের সাথে ফোন দেওয়ার পরে বা নক করার পরে বলতে পারি না কোন সাইজে কয় পিস আছে বা না আছে, এই জন্য আমাদের সাইজ করা আছে। 2-3 বছরের মাত্র এই 3 পিসই আছে। আর এখানে এইখানে যে কয়টা আছে এগুলো কিন্তু সব কয়টা আছে 5-6 বছর, 4-5 থেকে 5-6 ইজিলি পড়তে হবে, কারণ এগুলো ডোস্টিং, সাথে ডোস্টিং করা আছে, তো এই যে সাথে ডোস্টিং করা আছে, তো অতএব একটু ছোট বড় হলে অ্যাডজাস্ট করে পরা যায়। আর এগুলো কিন্তু খুবই কমফোর্টেবল, যাদের বাচ্চারা আছে, আপনারা যারা EXPORT আমাদের কাছ থেকে কিনে যারা বাচ্চারা পড়াইছেন কখন, তারা অবশ্যই জানেন যে আমার কাপড়ের মান কীরকম, আমি কীরকমের প্রোডাক্ট বিক্রি করি। তো আমি সবসময় আগে চিন্তা করি যে আসলে কাপড়টা আরামদায়ক হবে কিনা, সে বিষয়টা আমি সবসময় প্রায়োরিটি থাকে আমার কাছে এবং সবসময় পাবেনও। তো কখনো ওই মানে ব্র্যান্ড আমি বিক্রি করি না, বা যেটা বিক্রি করি সেটা 100% অথেন্টিকই বিক্রি করি। তো এখানে যদি দেখেন এগুলো হলো সব কয়টা হলো 8-9 থেকে 9-10, মানে আমাদের বাচ্চা এশিয়ান বাচ্চারা 8-9 বছর ইজিলি পড়তে হবে। এখানে সাইজ দেওয়াই আছে 8 থেকে 9 বছর। এটা হলো মাইনক্রাফটের। এই যদি ফেব্রিকটা যদি দেখেন, এই যে যদি ফেব্রিকটা দেখেন, এই হলো ফেব্রিকটা, এবং এটার সাথে দেখেন সাথে ডোস্টিং দেওয়া আছে, তো সাথে অ্যাডজাস্টেবল দেওয়া আছে, এটা খুব ইজিলি পাওয়া যায়। তো এটার মধ্যে এই মাইনক্রাফটের মধ্যে এটা আছে 8-9 বছর, এই জন্য এটা হলো শুধুমাত্র 7 থেকে 8-9 বছর, সরি হ্যাঁ 8-9 বছরের মধ্যে। এই যেটা যদি ভেতরটা দেখেন, এটার মধ্যে 2-3 পিস প্যান্টই আছে। তো এগুলো শুধুমাত্র 8-9 বছর, 8-9 বছরের মধ্যে আপনার শুধুমাত্র এই 3 থেকে 3টা বা 4টা কালার আছে, এই 4টা কালার আছে 8-9 বছরের মধ্যে। এখানে এই 2 পিস আছে শুধু 6-7 বছরের মধ্যে, এই 6-7 বছরের মধ্যে এই মাত্র 2 পিস প্যান্টই আছে। তো এই 2 পিস প্যান্ট এতে এই যে খুব কাছ থেকে যদি দেখেন এগুলো কিন্তু সেই 6 থেকে 7 বছর। এই যে কেয়ার বেবিটা কাটা আছে, সাইজ বেবিটা যেন দেখা যাচ্ছে না, বাট একদম ইনটেক প্রোডাক্ট কিন্তু। এখানে মাত্র আছে 10 12 থেকে মানে 12 বছর প্লাস যাদের বাচ্চাদের বয়স। এই মাইনক্রাফটও আছে, আর এই মাইনক্রাফট, হ্যাঁ মাইনক্রাফটের এই যে দেখেন খুব সাইজ ভেবে দেওয়া আছে। এটা হচ্ছে 10 থেকে 11 এক পিস আছে, তো 12 থেকে 13 বছরে আছে কয়েক পিস। এই যে 12 থেকে 13 বছর আছে মাত্র কয়েক পিস। তো মোটামুটি এই প্রোডাক্টটাই এখন আমাদের নতুন আসছে। তবে এই প্রোডাক্টটা কিন্তু আমাদের ঢাকা শোরুমটা পাওয়া যাবে না, যারা অনলাইনে নেবেন একমাত্র তারা শুধু এই অনলাইন থেকে নিতে পারবেন। আর যদি ফিজিক্যালি কিনতে হয়, এটা কিন্তু আমাদের পিরোজপুর ভান্ডারিয়াতে শোরুমটা আছে, শুধু ওই শোরুমটাতে বিক্রি হবে। কারণ আমাদের ঢাকা শোরুমটাতে বাচ্চাদের প্রোডাক্ট বিক্রি হয় না, শুধুমাত্র পিরোজপুরের শোরুমটাতে বিক্রি হয় বাচ্চাদের প্রোডাক্ট। বা এই যারা বাচ্চারা একটু 6 পকেট পড়তে চান, পড়াতে চান 6 পকেট, কিছু প্যান্টটা যদি দেখেন, এই যে বাচ্চাদের 6 পকেট প্যান্ট, প্যান্ট হবে H&M এর। এই যে খুব কাছ থেকে যদি দেখেন, এটার মধ্যে সাইজ পাবেন 8 9, 9 10 11 12, তিনটা বা চারটা সাইজ পাবেন। এটার মধ্যে 8 থেকে 12 বছর পর্যন্ত। তবে 8 9 যেটা আমাদের 10 বছর বাচ্চা ইজিলি হয়ে যাবে, কারণ এগুলো ইউরোপিয়ান সাইজ তো। 8 ফেব্রিকটা কিন্তু স্পান্ডেক্স, এই যে ফেব্রিকটা কিন্তু স্পান্ডেক্স ফেব্রিক। এবং শুধু এটা কাভার, শুধু একটাই কাভারই, শুধু কাভার। এটা আপনার সাইজ তিনটা সাইজ, হ্যাঁ 8 থেকে 12 বছর পর্যন্ত। এই যে দেখেন, যদি কেয়ার বেবেটা দেখেন, এই যে এটা কেয়ার বেবের এবং এটা মেইন বেবের, এটা একদম ইনটেক প্রোডাক্ট কিন্তু, এই এটা একদম ইনটেক প্রোডাক্ট। এই যে দেখেন এখানে লেখাই আছে 8 থেকে 9 বছরের জন্য। তো এবার সাথে অ্যাডজাস্টেবল করা আছে তো, বা অনেক বাচ্চা আসলে শুকনো হয়, অনেক বাচ্চা একটু স্বাস্থ্য ভালো হয়, তো অতএব যাদের বাচ্চা একটু মোটা আছে বা একটু ইয়ে আছে, শুকনো আছে, তারা এটা ইজিলি পড়তে পারবে, অ্যাডজাস্টেবল করে পড়তে পারবে। শুধুমাত্র কিন্তু আমাদের পিরোজপুর যে শোরুমটা আছে ভান্ডারিয়াতে, ওই শোরুমটাতে। আর যদি অনলাইনে কেউ কিনতে হয়, পারচেস করতে হয়, তো অনলাইন থেকে পারচেস করতে হয়। ঢাকা শোরুমটা কিন্তু এই প্রোডাক্টটা ফিজিক্যাল বিক্রি হয় না। এখানে আরো প্রোডাক্ট, অনেক প্রোডাক্ট ঢুকছে, বাচ্চাদের বড়দের অনেক প্রোডাক্ট ঢুকছে ইনশাআল্লাহ। আপনাদের যদি আমাদের ঢাকা শোরুমটা ভিজিট করেন, আপনারা অনেক রকমের প্রোডাক্ট পাবেন। এই যে লেডিসের একটু রং টাইপের ড্রেস, এগুলো সাধারণত আসলে EXPORT হয় না। তারপর অল্প কয়েক পিস প্রোডাক্ট আছে, মাত্র 60টা কালার আছে এটার মধ্যে। তো মোটামুটি সাইজ পাবেন আপনারা 38 থেকে 44 বডি যাদের আছে তারা এগুলো পড়তে পারবেন। এগুলো কিন্তু কস এবং কটন মিক্সড আছে, খুবই কমফোর্টেবল ফেব্রিক। এগুলো ফেব্রিকগুলো কিন্তু খুবই সফট, এই ফেব্রিকগুলো কিন্তু খুবই সফট। একটা অ্যাডভান্টেজ হলো কি, এটা ভাঁজ পাবে বোঝা যাবে না ফেব্রিকটা যে ভাঁজ পড়ছে, ফেব্রিকটা কিন্তু খুবই আরামদায়ক। এগুলো কিন্তু প্রত্যেকটাই এই যে দেখেন, এই যে সাইজ বেবেটা যদি দেখেন, এখানে যেরকম সাইজ বেবে দেওয়া থাকবে 38 যেটা দেওয়া আছে ওটা ফিতা দিয়ে যদি আপনি মাপেন ওটা 40 বডি হয়ে যাবে। তো মোটামুটি এখানে আমাদের বেবের সাইজ 38 থেকে 44 পর্যন্ত, 38 থেকে 46 পর্যন্ত বডি এটা ইজিলি করতে পারবেন। এর মধ্যে মোটামুটি 7টা কালার আছে। এটা একটা আছে, এটা একটা আছে, কিন্তু সব ধরনের রেমি কটন। তবে হ্যাঁ, আমি বলে দিচ্ছি এগুলো কিন্তু আমাদের EXPORT না, 100% EXPORT না, বাট EXPORT কোয়ালিটি। বাট আমার কাছ থেকে যারা কেনেন তারা আসলে জানেন যে আমি একটু EXPORT ছাড়া বিক্রি করি না, তো এই জন্য আসলে এই টাইপের এক্সপোর্টে খুব পাওয়া যাচ্ছে না, এই জন্য EXPORT কোয়ালিটি নেক্সট লেভেল লাগানো আছে। বাট ফেব্রিকটা এবং প্রোডাক্ট কোয়ালিটি আমার দেখে মনে হচ্ছে না একদম খারাপ না, আলহামদুলিল্লাহ ভালো, কমফোর্টেবল হবে, এই জন্যই নেওয়া। তবে বলে দিচ্ছি এটা কিন্তু 100% EXPORT নয়। এর মধ্যে কাপড়গুলো খুবই সফট, আপনি কাপড় কোয়ালিটি বা প্রোডাক্ট কোয়ালিটি খুবই ভালো হবে। এবং এখানে দেখেন এটা একদম 100% এক্সপোর্টের মতনই করছে, বাট কিন্তু EXPORT না। এই ওপেনিংটা দেখেন এবং এখন ফেব্রিকটা দেখেন, খুব কাছ থেকে যদি ফেব্রিক স্ট্রাকচারটা, এই টেক্সচারটা দেখেন, হ্যাঁ খুবই সুন্দর কিন্তু। এবং এর সাথে ডোর স্টিং করা আছে। মোটামুটি এটা সাইজ পাবেন আপনারা 30 থেকে 38 পর্যন্ত বা 40 পর্যন্ত এটা ইজিলি পরা যাবে। এটার মধ্যে কালার এটা সাদা আছে, এটা নেভি ব্লুটা আছে, এটা একটা আছে, এটা একটা আছে। এগুলো কিন্তু খুবই কমফোর্টেবল, তবে করার চেষ্টা করছে, বাট আমি এই জন্য আনছি অল্প কয়েক পিস প্রোডাক্ট। এটার মধ্যে এইটা একটা আছে, এটার মধ্যে এই যে এই একটা আছে। তবে হ্যাঁ, কাপড়গুলো কিন্তু খুবই 100% কটন, সেটা বলে দিচ্ছি, কাপড় কিন্তু 100% কটনই এবং কমফোর্টেবল হবে। এবং এটার মধ্যে এটা একটা আছে। মোটামুটি এই যে 6টা কালার আছে, আপনারা চাইলে এগুলো পারচেস করতে পারবেন। আপনার এই ঢাকা শোরুমটাতেই পাওয়া যাবে ইনশাল্লাহ, এগুলো আমাদের পিরোজপুর শোরুমটাতে পাওয়া যাবে না। তবে এই টাইপের এগুলো কাপড় কিন্তু খুবই, এই যে খুব কাছ থেকে যদি দেখেন কাপড়গুলো কিন্তু খুবই ভালো এবং স্টিচিং কোয়ালিটি খুবই ভালো। কিন্তু আপনারা যদি খুব কাছ থেকে দেখেন স্টিচিংও কিন্তু খুবই ভালো, এক্সপোর্টের মতনই করার চেষ্টা করছে, বাট EXPORT না। কাপড়ের স্টিচিং বা প্রোডাক্ট কোয়ালিটি আমার দেখে মনে হচ্ছে না আপনারা পড়তে পারবেন, বা আমি যে টাইপের প্রোডাক্ট বিক্রি করি ওই টাইপের প্রোডাক্টের সাথে যায়, এই জন্য নেওয়া। আদারওয়াইজ আর না হয় আমি নিতামও না, কারণ আমি আসলে প্রোডাক্টে স্যাটিসফ্যাকশন না থাকে আমি কখনো পারচেস করি না বা বিক্রি করার চেষ্টাও করি না। তো এই টাইপের প্রোডাক্টগুলো আপনারা দেখতে পাবেন ইনশাল্লাহ, আমাদের কাছে পাবেন মোটামুটি 30 থেকে, যাদের ওয়েস্ট 30 থেকে 40 পর্যন্ত ইউজ করতে পারবেন। তো আজকে ভিডিওতে আপনাদের জন্য এই কয়টাই থাকলো, হয়তো আবার কোনো নতুন ভিডিওতে আপনাদের নতুন কিছু নিয়ে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।